আগামী জানুয়ারি মাসে আনুমানিক পাঁচ লক্ষ টাকা ব্যয়ে একটি শববাহী গাড়ি ইন্ডিয়ান রেড ক্রস শিলিগুড়ি শাখার হাতে তুলে দেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। এই উপলক্ষে আজ ফুলেশ্বরী বিধায়ক কার্যালয়ে সংগঠনের পক্ষ থেকে বিধায়ক শংকর ঘোষকে সম্মান প্রদান করা হয়। ইন্ডিয়ান রেড ক্রসের শিলিগুড়ি শাখার একটি শববাহী গাড়ি না থাকায় অনেক অসুবিধা হচ্ছিল, সেজন্য শিলিগুড়ি শহরের বিধায়ক শংকর ঘোষের কাছে আবেদন করা হয়েছিল। সেই আবেদনের ভিত্তিতে আগামী সাতাশে জানুয়ারি সংগঠনকে একটি শববাহী গাড়ি তুলে দেন শঙ্করবাবু।
না চিঠি ফিটি করে বললো তাকে সম্মান দেওয়ার জন্য।
না তোমরা না, আমি এইটা বলছি শ্মশানের কথা,
শ্মশানেরটাই তো বলছি, শ্মশানে যে মেডিকেল ক্যাম্প ঠিক আছে, কি অসুবিধা কি আছে? আমাদের তো কোনো অসুবিধা নেই। আর যা যে দিতে পারবে সে দেবে।
মানে আমি হ্যাঁ, এই সবাইকে যদি আমরা মনে করতে পাই, আমার কাছে তো যাদের খাতাটা অফ হয়েছে,
সরকারি চাকরি করে পেনশন পা
এগুলো ভাবা যায়।
নেয় কি করে? এগুলো সহজ,
আসলে কথা কি, কেন আমাদের দেশের বেশিরভাগ লোক দুর্নীতি,
এক্স্যাক্টলি, একদম হান্ড্রেড।
এই জন্য মানে আজকে প্রথম কথা, রেড ক্রসের সাথে যারা যুক্ত ছোট থেকেই তো আমরা তাদেরকে চিনি, ফলে তাদের প্রত্যেকেই সম্মানীয় এবং যেভাবে তারা সমাজের কাজ করেন, আমার বিধায়ক হওয়া এবং বিধায়ক তহবিলকে ব্যবহার করা মানুষের স্বার্থে। ফলে রেড ক্রসের তাদের একটা অনুরোধ ছিল, আমি সর্বপ্রথম আমার এমএলএ ফান্ডের টাকা এই শববাহী গাড়িতেই ব্যবহৃত হয় রেড ক্রসের জন্য। আমি তাই জন্য তারা অনুরোধ করেছিলেন বলে আমি খুশি যে এই কাজটা আমি করতে পেরেছি। দ্বিতীয়ত আমি অনুরোধ করব যে কোনো শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে তেত্রিশটি ওয়ার্ডের আমি আছে বিধায়ক, সেইখানকার যদি কোনো ধরনের সহযোগিতা দরকার হয় আমার এমএলএ ফান্ডের থেকে আমি সর্বদা করতে প্রস্তুত। আমার অফিসে এসে এই আবেদনগুলো।